আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গাম্বর ছিলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এত এত শান শৌকত দান করেছিলেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন মাঠ ভর্তি ফসল, হাওর ভর্তি ঘোড়া, নদী ভরা মাছ, গুদাম ভর্তি খাবার। আল্লাহ রব্বুল আলামিন তাকে কোনো কিছুর মধ্যে কমতি রাখেন নাই। এগারো জন সন্তানাদিও দান করেছিলেন। এত কিছু দেওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে দূরে সরে যায় না, পিছপা হয়ে যায় না। একদিন শয়তান আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছে, ওগো আল্লাহ, তোমার যদি কোনো বান্দা, তোমার কোনো তোমার কোনো গোলাম যখন তোমার নিয়ামত দিয়ে যখন ভরপুর করে রাখো, তখন তোমার থেকে পিছপা হয়ে যায় না, দূরে সরে যায় না। যখন কষ্টের মধ্যে থাকে, অভাবের মধ্যে থাকে, তখন দূরে সরে যায়, পিছপা হয়ে যায়। তোমার তোমার বন্ধু আইয়ুব, আইয়ুবকে তুমি কষ্টের মধ্যে ফালায় দেখো, আইয়ুবকে তুমি কষ্টের মধ্যে ফালায় দাও, তার সম্পদ আদিগুলো তুমি একটু ধ্বংস করে দাও, দেখবা আইয়ুব তোমার থেকে দূরে সরে যাইবে, পিছপা হয়ে যাইবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন শয়তান এই প্রস্তাব রাখলেন, আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে অনুমতি দিয়ে দিলেন, ও শয়তান, যা যা যা, আমার আইয়ুবকে যা কিছু করস না কেন, আমার আইয়ুব আমার থেকে দূরে সরে যাইবে না, আমার থেকে পিছপা হয়ে যাইবে না। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে ক্ষমতা দান করলেন, ও শয়তান যা, আমার আইয়ুবের তুই সমস্ত কিছু ধ্বংস করে দে, কিন্তু আইমা আমার আইয়ুব পিছপা হয়ে যাইবে না, দূরে সরে যাইবে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে শয়তান ক্ষমতা নিয়ে আসার পর আইয়ুব আলাইহিস সালামের প্রথম যে গোড়া, হাওর ভর্তি যে ঘোড়াগুলো ছিল, সেই ঘোড়ার গুদামটা, সেই ঘোড়ার ঘোড়ার গোটটাকে শয়তান আগুন জ্বালায়া সমস্ত ঘোড়াগুলো মেরে ফেললো। তারপর সেই ঘোড়ার রাখালগুলো আইয়ুব আলাইহিস সালামের দরবারে এসে বলতেছে, ওগো নবীজি, হাওর ভর্তি যে ঘোড়া ছিল সমস্ত ঘোড়াগুলো আগুনের মধ্যে পড়ে গিয়েছে, সমস্ত ঘোড়াগুলো মরে গিয়েছে। আইয়ুব পয়গম্বর কতটুক শুকরিয়া আদায় করেছেন। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, তো আমার ঘোড়া সব মরে গিয়েছে তো কি হয়েছে, ঘোড়া তো আমার আল্লাহ তাআলাই দিয়েছিলেন, তোমরা শুকরিয়া আদায় করো, গুদামভর্তি খাবার আছে, তোমরা খাইতে পারবা, ও শুকরিয়া আদায় করার কোনো সুযোগ নেই। তখন আবার কিছুদিন যায়, কিছুদিন যাওয়ার পরে মাঠ ভর্তি ফসল, মাঠ ভর্তি ফসল ছিল, ফসল থাকা অবস্থায় এমন এক জাতের পোকা আসলো, এমন এক জাতের পোকা এসে সমস্ত ফসলগুলো নষ্ট করে ফেললো। নষ্ট করার পর আইয়ুব আলাইহিস সালামের দরবারে সেই রাখালগুলো আবার